আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে ক্ষমা। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আতঙ্ক সকলের বুকের উপর ভয়ঙ্করভাবে চেপে আছে, পাহাড়ের মতো, বিশাল পর্বতের মতো। আতঙ্ক, মৃত্যুর আতঙ্ক, নিশ্চিত মৃত্যু জেনে ফাঁসির আসামির যে অবস্থা তেমনই, তেমনই ভয়ঙ্কর, তেমনই বিভীষিকাময়। যে কোনো মুহূর্তে যা কিছু একটা ঘটে যেতে পারে, চরম একটা কিছু, কেবল একটা মাত্র আদেশের প্রতীক্ষা, একটি মাত্র ইঙ্গিতের প্রতীক্ষা। সেই চরম মুহূর্তটির জন্য মক্কার কুরাইশরা আজ ভীত, ভীষণভাবে সন্ত্রস্ত। সকলে ব্যাকুলভাবে তাকিয়ে আছে সেই মানুষটির দিকে, চোখে তাদের কাতর চাউনি। তখন তারা মনে মনে হিসেব করছিল যে যার পাপের, নিজের নিজের অপরাধের বিবেকের কাছে জবাবদিহি করছিল তারা, নিজেরা যেন নিজেদের বিচারক। মক্কা বিজয়ের এই মহা মুহূর্তে কাবার দরজায় দাঁড়িয়ে আছেন নির্বাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অপরাধীর দল দাঁড়িয়েছিল সারবদ্ধভাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা যেন নিঃশব্দে স্বীকারোক্তি করছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, স্বীকার করছিল তাদের অপরাধ, তাদের পাপ। হ্যাঁ, আমি সেই অপরাধী। একদিন পথ বেয়ে আপনি যাচ্ছিলেন একা একা। মক্কার সেই পথ তখন ছিল জনবিরল, কেউ কোথাও নেই দেখে আমি নেচে উঠলাম, মেতে গেলাম। তারপর যত গালিজ দুর্গন্ধ ধুলো ময়লা তুলে এনে ঢেলে দিলাম। মাথা মুখ সারা দেহ সঙ্গে সঙ্গে অপবিত্র হয়ে গেল আপনার। তাই দেখে আমার সে কি উল্লাস, সে কি বন্য বর্বরতা। হ্যাঁ, এই দুটো হাত দিয়ে আমি করেছিলাম সে অপরাধ, যে দুটি আজও আমার সঙ্গী। সুতরাং যা ইচ্ছে তাই করার ক্ষমতা আছে আপনার, যা চান তাই করতে পারবেন। কোনো উত্তর নেই আমার। আর আমি মনের মধ্যে চোখ নামিয়ে আর এক নরাধম যেন দেখে নিল সেই দৃশ্য, সেই পাশবিক দৃশ্য, নরকীয় সেই চিত্র। একটি মানুষ ছিন্ন বস্ত্র, ছিন্ন কামিজ, মলিন, দেখলে মনে হয় যেন আর্তোন্মাদ, অর্ধ উন্মাদ।
দিওয়ানার মতো মক্কার গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন। প্রতিটি ঘরের সম্মুখে দাঁড়িয়ে বিনীত গলায় বললেন, তোমরা শুধু একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সাফল্য অর্জন করবে, আল্লাহর কাছে পুরস্কার পাবে। কত নম্র স্বর, কত কোমল ব্যবহার, যেন কাতর স্বরে কাঁদছেন, কেঁদে কেঁদে অনুরোধ জানাচ্ছেন। সেই মানুষের মুখের উপর কেউ কেউ দরজা বন্ধ করছে, গালিগালাজ করছে, কেউ কেউ তাড়িয়ে দিচ্ছে দূর দূর করে, পাগলকে যেমন তাড়ায় তেমনই। আর আমি এই হাতে, হ্যাঁ এই হাতে একটাতে কোনো সুচালো পাথর তুলে নিয়েছিলাম। তারপর আল্লাহ গো একটি করুণ কাতরোক্তি, বুকে হাত চেপে আপনি বসে পড়লেন মাটিতে। দরদর বিগলিত রক্ত ঝরছিল, কামিজ ভিজে গেল, লাল হয়ে গেল হাত। মাথা নিচু করে বসেই থাকলেন ধুলোয় অনেকক্ষণ। আল্লাহ ছাড়া কোনো শব্দ নেই মুখে, কোনো অভিশাপ নয়, কোনো অভিযোগ নয়। কাতর কণ্ঠে শুধু ধ্বনি উঠছিল আল্লাহ আল্লাহ। তাও মিলান হয়ে আসছিল ধীরে ধীরে, থেমে আসছিল স্বর। মারা যাবেন নাকি? জানালায় ঘরের আরাম ছায়ায় দাঁড়িয়ে দেখছিলাম আমি, রোদে পুড়তে পুড়তে আপনার স্বর থেমে আসছিল। বেশ কিছু পরে আবার উঠলেন, উঠে দাঁড়িয়ে চলতে শুরু করলেন, ভিখারি যেমন ভিক্ষে চায় দরজায় দরজায়। পাশের বাড়ির সামনে দাঁড়িয়ে ঠিক আগের মতোই আবেদন জানালেন, ওগো তোমরা একটিবার বলো, লাঞ্ছনায় লজ্জা নেই, মৃত্যুর ভয় নেই, অপমানে ভ্রুক্ষেপহীন একটি মানুষ, ঋজু একটি মানুষ, শুভ্র একটি মানুষ। এই হাত দিয়ে, হ্যাঁ এই হাত দিয়েই। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, উদ্ধত সেই কুরাইশটি তার নিজের পাপ জরিপ করতে করতে কাঁপছিল, ক্রমাগত কাঁপছিল। হ্যাঁ, আমি তাদেরই একজন যারা সেদিন উল্লাসে ফেটে পড়েছিল। উকবা ইবন আবু মুঈত বয়ে আনল উটের বিশাল এক নাড়ি ভুঁড়ি, সজোরে চাপালো সাজদারত আপনার গর্দানের উপর। মাথা তুলতে পারছিলেন না আপনি, কিছুতেই পারছিলেন না। দুঃসহ কষ্টে আপনি কাতরাচ্ছিলেন। অসহায়রা যেমন করে পাহাড়ের মতো ভার নিয়ে যন্ত্রণায় ছটফট করছিলেন আপনি। আর আমরা কাবার চত্বরে বসে দমবন্ধ আমোদে হাসিতে এর ওর গায়ে ঢলে ঢলে পড়ছিলাম। আমিও তাদেরই একজন যারা সেদিন আপনার মৃত্যু দেখতে চেয়েছিল। আপনার গলায় যখন ফাঁস লাগালো উকবা, আর শ্বাস বন্ধ হয়ে লাল হয়ে উঠল চোখ মুখ, মৃত্যুর সব আলামত দেখা দিল মুখে। হ্যাঁ, আমি তখন উৎসাহ দিচ্ছিলাম উকবাকে, জোরে, আরও জোরে, যত শক্তি আছে গায়ে মোচড় দাও, শেষ দেখতে চাই আজ, ছেড়ো না, কখনো জীবিত ছেড়ো না। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আমি নরাধমের জন্য কোনো শাস্তি যথেষ্ট নয়। আমি খুনি, আমার তরবারির গায়ে এখন অনেক মুসলমানের রক্ত লেগে আছে, নিরপরাধ মুসলমানের রক্তে লাল হয়ে আছে। আমি অনেক মহিলাকে বিধবা করার জন্য দায়ী, অনেকের ঘরদোর জ্বালিয়ে দিয়েছি আমি। মুসলমানের সম্পদ লুট করেই তো এখন আমি একজন মস্ত মালদার। আর আমরা সেই যে সেই রাত, সেই যে সেই রাত আমাদের সকলের হাতে ছিল খরসান তরবারি, ঘর ঘেরাও করে রেখেছিলাম কাতল করে সব জ্বালা জুড়াবো বলে। অথচ কোনো ফাঁকে এতগুলো চোখকে ফাঁকি দিয়ে চলে গেলেন আপনি। আমরা হেরে গেলাম, পরাজিত হলাম। ফলে সকলের অপরাধ সকলের চোখের সামনে যেন এক এক দোলা সূর্যের মতো জ্বলছে, স্পষ্ট হয়ে দুলছে। তাতেই ভারী হয়ে উঠছে সকলের বুক, শুকিয়ে উঠেছে মুখগুলো। কোনো উপায় নেই, আর বাঁচার কোনো পথ নেই। আশা করার মতো এতটুকু ক্ষীণ আলো দেখা যাচ্ছে না। হাতে তরবারি ছিল সেদিন, সত্যকে খুন করতে চেয়েছিলাম, রক্ত ঝরাতে চেয়েছিলাম, অথচ কিছুতেই কিছু করা গেল না। সবুজেরা যেমন অবলীলায় গা থেকে ধুলোবালি ময়লা ধুয়ে ফেলে, সব হিংস্র কালিমা পায়ে দলে সেই নির্বাচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ বিজয়ী, আজ শাহেনশাহ। আকাশ উজালা পূর্ণিমা, শেষ ভরসা তিনি, শেষ আশ্রয় তিনি। তিনি বাঁচালে বাঁচব, মারলে মরব। মরু রৌদ্র তীক্ষ্ণ হচ্ছে ক্রমশ, তাকবীর ধ্বনিতে মুখরিত হচ্ছে পথঘাট। রৌদ্র দণ্ডায়মান সারবদ্ধ কুরাইশরা নিঃশব্দ। তাদের পিছনে দাঁড়িয়ে 10 সহস্র বীর সেনানী মুসলিম মুজাহিদ, হাতে তাদের উন্মুক্ত তরবারি, রৌদ্রলোকে যা ঝলকিত। একটি ইঙ্গিত, হ্যাঁ, একটি মাত্র ইশারায় প্রতীক্ষা। প্রতিটি কুরাইশের মস্তক মুহূর্তে লুটিয়ে পড়বে ধুলোয়, কাতল হয়ে যাবে তারা। জীবনের শত্রু, সত্যের শত্রু, আল্লাহর শত্রু, শত্রু রাসূলের শত্রু, শত্রুর শেষ রাখতে নেই। কাবার দরজায় দাঁড়িয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার দুটি বাহু দুটি চৌকাঠের দিকে প্রসারিত। তিনি নিঃশব্দ, স্তব্ধ কাবার চত্বর, বিশাল জনতা স্থির, যেন নিঃশ্বাস মুঠো করে সকলে নির্বাক। সকলের লক্ষ্য সেই মানুষটির দিকে। একটি মাত্র কথায় আজ সকলে জীবন মরণ। জনতার দিকে তাকালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পলকে কত স্মৃতিই না দুলে উঠল তাঁর মনে, অদৃশ্য এক পর্দায় উজ্জ্বলভাবে। পাথর মারা, থুতু ফেলা, নাড়িভুঁড়ি চাপা দেওয়া, ফাঁস পরানো, গালিগালাজ সহ কত দুর্নাম, কাতলের পরিকল্পনা, বাদর, উহুদ, হ্যাঁ, হামজার কলজে চিবিয়েছিল যে রাক্ষসী সেও আছে এই ভিড়ে। খান্দাক, চকিত হাহাকারে বুক ফেটে যাচ্ছিল তাঁর। এই জালিমদের হাতে কত না সাহাবী শাহাদাত বরণ করেছেন, আগুনে পুড়েছেন, হাড় ভেঙেছে কতজনের, রক্ত ঝরেছে কত বুকের। পৃথিবী জোড়ায় একটা শোক, একটা মাতাম যেন তাকে ঘিরে ধরছিল ক্রমশ। তিনি মুখ তুলে তাকালেন নতমস্তক ভয় কাঁপা মৃতপ্রায় সেই জালিমদের দিকে। তারপর দিনের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলে দেখল তার বিশাল বক্ষদেশ যেন বিশালতর হয়ে গেল। ক্ষণিক নীরব থাকলেন। তারপর চাঁদ থেকে যেমন স্নিগ্ধ জ্যোৎস্না ঝরে, তার কণ্ঠ থেকেও যেন তেমনই এক জান্নাতি খুশবু বার হলো। সকলের দিকে চেয়ে শান্ত কণ্ঠে তিনি বললেন, আজ তোমাদের কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সকলে মুক্ত। একটা অবিশ্বাস্য ঘোষণা, ধারণার অতীত। কুরাইশরা যেন বিশ্বাসই করতে পারছিল না। কূপের ব্যাঙ যেন হঠাৎ সাগর দেখল। ঘোষণার দুর্লভ বিস্ময়ে তারা নির্বাক হয়ে গেল। মুক্তির কোলাহলে কেউ কণ্ঠ মেলাতে পারল না, তারা কথা বলতে ভুলে গেল, মুখ হয়ে গেল ধীরে ধীরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ক্ষমা করলেন, মাফ করে দিলেন সব অপরাধ, সব পাপ। ধীরে ধীরে, অতি ধীরে তারা মুখ তুলে তাকালো সেই মানুষটির দিকে, যে মানুষটিকে তারা ঘৃণা করে এসেছে এতকাল, যাকে তারা হত্যা করতে চেয়েছে, কাতল করতে চেয়েছে। এখন পরিপূর্ণ দৃষ্টি মেলে তারা দেখল, সে মুখে কোনো বিদ্বেষ নেই, কোনো প্রতিহিংসা নেই, প্রতিশোধ স্পৃহা শূন্য সেই মুখ নির্মল, উজ্জ্বল, জ্যোতির্ময়। সেই প্রসন্ন মুখটা দেখতে দেখতে সকলের মনে হলো তাদের বুকের নিরেট আধার ঠেলে একটা শিশির ভেজা আলোময় ভোর ফুটে উঠেছে কোথাও। তারা যেন ক্রমশ সিক্ত হচ্ছে। এক মন হয়ে তখন সকলে ভাবছিল, এই মানুষটির সঙ্গে আমরা শত্রুতা করে এসেছি এতকাল, দুশ্মনী এমন নিষ্ঠুরভাবে হিংস্র হয়ে বন্য বরাহের মতো। সিক্ত দেহ মনে তারা ভাবছিল আর ভাবছিল এবং ভাবতেই থাকলো। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।